আমরা আজকে dhaka পনেরো আসনের অষ্টম দিনের মতো তেরো নম্বর ওয়ার্ডের পীরবাগ থেকে বিভিন্ন জায়গায় আমরা গণসংযোগ করেছি। এই গণসংযোগে এলাকার প্রতিটি পাড়া মহল্লার বাসা বাড়ি, ছাদ এবং দোকানপাট থেকে আমাদেরকে অভিবাদন জানিয়েছে, ধানের শীষের পক্ষে আমাদেরকে সমর্থন জানিয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এই গণসংযোগ আগামী দশ তারিখ সকাল সাতটা পর্যন্ত আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। অনেক কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু দেশ রক্ষার জন্য জনাব তারেক রহমানকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণের জন্য আমাদের এই কষ্ট আরো তেরো দিন করতে হবে। আজকে আপনাদের যে গণসংযোগ করলেন, আপনাদের কেমন মনে হয়েছে? আমাদের সাথে কে আছে? আমাদের প্রিয় সহযোদ্ধা, আমার ছোটবেলার বন্ধু, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য। অনেকে অনেক কথা বলছিল, আজকের পর থেকে তাদের ঘুম মোটামুটি হারাম হয়ে যাবে মনে করি। আমরা মনে করি dhaka পনেরো আসনের অতীতের ন্যায় আরো অধিক শক্তি সঞ্চয় করে আমরা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করতে পারব। আমরা dhaka পনেরো আসনের আমি এবং মামুন হাসান, এখানে উপস্থিত আবুল হোসেন আব্দুল হাসান চৌধুরী হাসান, শরীফুল ইসলাম মিলন এবং মারুফ হাসান বিপ্লব, আমাদের স্বপন, জনি, জুয়েল এবং উপস্থিত আমাদের ছাত্র দলের মিন্টু আছে, এখানে ফয়সাল আছে, সহ বাংলা কলেজের নেতৃবৃন্দ মোখলেস সহ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আনোয়ার সাদাত খান রোডে সকলকে ধন্যবাদ জানাই। আমরা এক একজন যাদের নাম না বলতে পেরেছি, এখন বলতে পারি নাই, সবাই মামুন হাসান, শফিকুল ইসলাম milton, খালি হবে না। আমরা বিকেল চারটায় কোথায়
আমতলা, আমতলা থেকে
আপনারা বিকেল চারটায় আমতলায় উপস্থিত হবেন। আমরা সকলে আবার দ্বিতীয় পর্বের গণসংযোগ আমরা আমতলা থেকে শুরু করব। ঠিক আছে ভাইয়ের আমার, ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। তেরো নম্বর।